ছাড় দিচ্ছে না। আমাদেরও দাবি তাদের মাতৃত্বকালীন ক্ষেত্রে তাদের ছুটি, ছুটি বলতে এখানে নো ওয়ার্ক, মানে কাজ না করলে সে কমিশন পাবে না, তা সত্ত্বেও তাকে জোর করে কাজ করানো হচ্ছে এবং কাজ না করলে তার ওডি বা তার অ্যাকাউন্ট সিজ করা প্রশ্ন হচ্ছে। এই ক্ষেত্রে আমাদের পরিষ্কার মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই দাবি মানতে হবে, তাদের প্রয়োজন ভিত্তিক ছুটি অনুমোদন করতে হবে, সেন্টার বন্ধ করবে তার পারমিশন দিতে হবে। বিশেষ করে নতুন নতুন লোকেশন, এই মুহূর্তে ব্যাংকের অভ্যন্তরে যারা ব্যাংক কর্মচারী আছে, আপনারা দেখেছেন ব্যাংক ন্যাশনালাইজ হওয়ার পর একটা সময় হুড় করে বেকার ছেলে মেয়ে ব্যাংকের অভ্যন্তরে ঢুকছিল, আজকে ব্যাংকের অভ্যন্তরে কর্মচারী নিয়োগ হচ্ছে না। কমিশন ভিত্তিক সর্বক্ষেত্রে যেটা হচ্ছে কমিশন ভিত্তিক ব্যাংক চালানোর চেষ্টা করছে এই বর্তমান কেন্দ্রীয় সরকার। তার বিরুদ্ধে যেটা আমাদের আন্দোলন, সেটা হচ্ছে যে কমিশন ভিত্তিক যেটা তোমরা করছো এইভাবে হবে না, পুরোপুরি দায়িত্ব নিতে হবে। এমনকি দায়িত্ব নিতে গিয়ে যে জায়গাটা হচ্ছে আয়কর দপ্তরের যে আমাদের ওপরে যে ব্যাংক মিত্রদের ওপরে আয়কর দপ্তরের, অর্থাৎ ওরা যে ট্রানজাকশন করছে তার উপরে ইনকাম ট্যাক্স জারি করে দিচ্ছে, সেইগুলোর দায়িত্ব নিতে হবে। এবং স্বাস্থ্য বিমা, এটা হচ্ছে ভাইটাল ব্যাংক মিত্রদের, এই দাবিটা আমরা মাথায় রেখে রেখে লড়াইটা করছি। আর একটা বড় লড়াই পিএনবির ক্ষেত্রে আমরা যেটা করছি, বেশ কিছু ব্যাংক, স্টেট ব্যাংক বলুন, ব্যাংক অফ বরোদা বলুন, এরা কি করছে, টোটাল ব্যাংক মিত্ররা যে কাজ করছে সে কাজের ওপর তার যে ডিপোজিট, তার উপরে একটা কমিশন তারা পাচ্ছে। পিএনবি ব্যাংক মিত্রদের দাবি, যেটা আমরা হেড অফিস অব্দি নিয়ে গেছি এই লড়াইটা, যে আগামী দিনে কিন্তু অন্যান্য ব্যাংক যেভাবে আমাদের পেমেন্ট করছে এই পেমেন্ট আমাদের দিতে হবে। আমরা আশা রাখছি দ্বিতীয় সম্মেলনের পরে তৃতীয় আমরা আরও আমাদের মেম্বার বাড়াতে পারবো এবং ব্যাংক মিত্রদের একটা স্থায়ী জায়গায় পৌঁছাতে পারবো এবং আন্দোলন আগামী দিনে জোরদার হবে এবং এই আন্দোলনে স্থায়ী ব্যাংক কর্মচারীর সাথে ব্যাংক মিত্ররা একসাথে লড়াই করবে, এই আবেদনও আমরা স্থায়ী ব্যাংক কর্মচারীর সাথে রেখেছি। এই আমাদের টোটাল আজ সম্মেলনে আমাদের বক্তব্য। হ্যাঁ? আমার নাম অলোক কুমার দত্ত, আমি সভাপতি পিএনবি ব্যাংক মিত্র ইউনিয়নের। আমার পাশে বসে আছে দীপঙ্কর, ও হচ্ছে পিএনবি ব্যাংক মিত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক।